আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, আজকে আপনাদের সামনে যে বিষয়টা উপস্থাপনের চেষ্টা করব সে বিষয়টা হলো বায়োকেমিক সম্বন্ধে স্বচ্ছ ধারণা, অর্থাৎ বায়োকেমিক ঔষধ সম্বন্ধে স্বচ্ছ ধারণা। বায়োকেমিক হোমিওপ্যাথিকেরই একটা অঙ্গ বা একটা অংশ, বুঝলেন না? ওই আমি একজন ডাক্তার হিসাবে বেশিরভাগ ব্যবহার করি, সব ডাক্তাররা এইরকমই প্রায় ওই পটেন্সি বেশি ব্যবহার করে। পটেন্সি মানে শক্তিকৃত ঔষধ। তারপরে আংশিক মাদার ব্যবহার করা হয়, আংশিক ওই এই বায়োকেমিকও ব্যবহার করা হয়, বুঝলেন না? বায়োকেমিক হলো ছোটো ছোটো ট্যাবলেট জাতীয়। এই ওষুধটা যখন দেওয়া হয় তখন রোগীরা তো বুঝে না, তো জানে না, তো কেউ কেউ আপত্তি করে যে কোনো ওষুধ মিশাইলেন না, বা ভুলে হয়তো মিশাইলেন না, শুধু ওই চাকতি বা ট্যাবলেট জাতীয় দিলেন, কিন্তু আসলে ওটা একটা স্বয়ংসম্পূর্ণ ঔষধ, বুঝলেন না? কাজে স্বয়ংসম্পূর্ণ ওষুধ, ওর মধ্যে কিছু মিশাইতে হয় না। যা হোক, ওই জার্মানির বিখ্যাত একজন ডাক্তার, এটা ওই হ্যানিম্যানের পরে, খুব একটা বেশি পরেও না, ওই তিনি এই বায়োকেমিকের আবিষ্কর্তা। 12 ধরনের লবণ, এটাকে লবণও বলা হয়, বায়োকেমিক বিশেষ ধরনের লবণ। এটাই যে এমনি ভাতে বা ইয়ের রান্না করার লবণ, এই পাতের লবণ, এই লবণ না, বিশেষ ধরনের লবণ। এটা 12 ধরনের লবণ, এর মধ্যে আবার ভাগ ভাগ আছে, এক একটার মধ্যে এত পাওয়ার, অত পাওয়ার, এত এক্স, অত এক্স, অত এক্স, অত এক্স, এক্স ওয়ান এক্সের থেকে একেবারে 200 এক্স পর্যন্ত। এক একটা রোগে এক একটা বায়োকেমিক, এক একটা এক্স, অর্থাৎ এক একটা পাওয়ার ব্যবহার হয়। সেই যে আবিষ্কর্তা শুসলার, সেই ডাক্তারটা প্রথম জীবনে পিওর হোমিওপ্যাথ ছিলেন। এখন ওই বায়োকেমিক ব্যবহার করলে যে অপিওর হয়ে গেল তা বলতেছে না, কিন্তু মানে উনি শুধু ওই পটেন্সি বা মাদার এইগুলোই ব্যবহার করতেন। কিন্তু যখন এটা আবিষ্কার করলেন, তিনি পটেন্সি মাদার বাদ দিয়ে যতদিন জীবিত ছিলেন ওই শুধু বায়োকেমিক দিয়ে চিকিৎসা করতেন। বায়োকেমিকের শুধু বায়োকেমিক দিয়ে সব রোগের মোকাবেলা করা যায়, যে কোনো রোগ।
মোকাবেলা করা যায় মানে সারানোর ক্ষমতা রাখে, সারান যায়, বুঝলেন না? আগেই বলছি এটা সহযোগীয় স্বয়ংসম্পূর্ণ ঔষধ। অর্থাৎ অনেক ডাক্তার দেখা যায় ওই হোমিওপ্যাথিকের পটেন্সির ওষুধ দেয়, পটেন্সির সাথে সাথে ওই পরিপূরক হিসাবে বায়োকেমিকও দুই একটা ওষুধ দেয়। আবার এটা বায়োকেমিকের কিন্তু কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, এটা সবচেয়ে নিরাপদ একটা ওষুধ। খাইয়ে থইল একজনে, ভুল আর অভুলে সেটা কোনো কথা না, যদি তার প্রয়োজন নাও তারপরেও কাজ করবে, প্রয়োজন যদি নাও থাকে তারপরেও ওই কাজ করবে, কিন্তু কোনো ক্ষতি করবে না, বুঝলেন না? ক্ষতি করবে না। তো এই জিনিসটা কি আসলে? এটা হলো মানুষের এই দৈনন্দিন চলার জীবনে ওই শরীরে কোনো কোনো উপাদানের ঘাটতি পড়ে যায়, এই ঘাটতি পড়ার কারণে অসুখ হয়। বায়োকেমিকের কাজ হলো, বায়োকেমিকের যারা প্রবক্তা বা ওষুধ দেন তারা হলো এইখানেই তাদের কারিসমতি, তারা চেষ্টা করে যে কোন ঘাটতির কারণে মানুষটার এই রোগ হলো, সেই ঘাটতি যদি তিনি ধরতে পারেন তাইলে ওই ঘাটতি অনুযায়ী বায়োকেমিকের ঔষধ নির্ণয়, তারপরে পরিমাণ এবং পাওয়ার যদি নির্ণয় করে দিতে পারেন তাহলে যথেষ্ট ওই রোগ সারানোর জন্যে, বুঝছেন না? কাজে ঘাটতি পূরণের মাধ্যমে, মানে শরীরে কোনো কিছু ঘাটতি পূরণের মাধ্যমে, সরি, ঘাটতির কারণে যে অসুখ হয় সেই ঘাটতি পূরণের মাধ্যমেই এই বায়োকেমিকে রোগ মুক্ত করে। কাজে তো খারাপ কিছু না, এটা আগে বলছি স্বয়ংসম্পূর্ণ ওষুধ। আবার সহযোগীও চলে, কেউ যদি মনে করে হোমিওপ্যাথিকের সাথে খাবে কোনো অসুবিধা নাই, আবার কেউ যদি মনে করে অ্যালোপ্যাথিকের সাথে খাইলেও কোনো অসুবিধা নাই। আর যদি শুধু এটা খায় তাহলে তো আর কথাই নাই, শুধু এই ওষুধ দিয়ে যে কোনো ক্যান্সার সহ যে কোনো বড় ধরনের রোগ এই বায়োকেমিক দিয়ে সারানো যায়, কিন্তু ঠিক মতো ব্যবহারটা জানতে হবে, বুঝলেন না? আমি দেখছি হোমিওপ্যাথিকের পটেন্সি বা ওই মাদার দেই কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় কিছু রোগী ব্যর্থ হয়ে যায় বা তেমন একটা আশানুরূপ ফল পাওয়া যায় না, তখন দেখা গেছে এই বায়োকেমিক দিয়েই তারপরে আশানুরূপ ফল এসে গেছে। কাজেই এই হলো বায়োকেমিকের ধারণা, বুঝছেন না? কাজে বায়োকেমিক খারাপ কিছু নয়, এটা মানব জীবনের জন্য অত্যন্ত কার্যকরী একটা ঔষধ। আসুন বায়োকেমিকের সম্বন্ধে যদি কারো ভুল ধারণা থেকে থাকে বা অনাগ্রহ থেকে থাকে, আশা করি এই ছোট্ট এই ভিডিওর মাধ্যমে একটা ভালো ধারণা পাবেন বলে আমার আশা। তে ভালো থাকুন, আবার দেখা হোক এই কামনায় এখনকার মতো বিদায়।